নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আমি আবারও চলে এসেছি। আমি তো কাতলা মাছের অনেক রকম রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, তাই ভাবলাম যে দই কাতলাটাই বা বাদ থাকে কেন, তাই আজকে চটপট করে ফেললাম দই কাতলা। দই কাতলা করার জন্য গরম হয়ে গেছে, ওর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই থেকে ওর মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে বাটি ধুয়ে রাখা জলটাকে দিয়ে ঝোলটাকে ফোটার জন্য রেখে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছটাকে। মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে আমি ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে আবারও ঝোল ফোটার জন্য রেখে দিচ্ছি। ফুটে গেছে। এরপর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি দই কাতলা। আমাদের রেসিপিটা কিন্তু বাড়িতে করবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।